ভাইরে ভাই, ফেসবুক কিন্তু গণহারে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিচ্ছে। নতুন পুরাতন কোনো কিছুই বাদ নাই, যাকে পাইতেছে তাকেই দিয়ে দিচ্ছে একদম অফারের মাধ্যমে। আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে সামান্য কিছু কাজ করতে হবে। আপনারা প্রতিনিয়ত একটা থেকে চারটা ভিডিও আপলোড করবেন, তিনটা হলেও চলো সমস্যা নাই। আর একটা দুইটা ফটো আপলোড করতে হবে সাথে, এবং একটা দুইটা টেক্সট পোস্ট করতে হবে আপনাদেরকে। বেশি কিছু করতে হবে না, এমন কাজগুলো করতে হবে। সপ্তাহে একটা লাইভ করলেও চলবে, সমস্যা নাই। আর একটা দুইটা মাসে যদি একটা দুইটা তিনটা লং ভিডিও আপলোড করেন, সমস্যা নাই। ফেসবুক আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিবে। আপনারা আমার কথা অনুযায়ী কাজ করুন। আপনার ছোট্ট একটি ফর্ম ফিল আপ করতে হবে। ছোট্ট একটি ফর্ম ফিল আপের মাধ্যমে আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন, যেটা আমি করেছি। আমি তিন ঘন্টা পর কন্টেন্ট মনিটাইজেশন মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছি। সুন্দর করে যদি আপনার ফর্ম ফিল আপটা করতে পারেন, কোথায় গেলে আপনার ফর্ম ফিল আপটা করবেন আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনারা আমার কথা অনুযায়ী ফর্ম ফিল আপটা করবেন এবং একটা ফর্ম ফিল আপ করার পরে একটা লাইভ করতে চেষ্টা করবেন, অন্তত বিশ থেকে আধা ঘন্টা তিরিশ মিনিট, বিশ থেকে তিরিশ মিনিট একটা লাইভ ভিডিও করবেন। অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। সুতরাং আমি আপনারা আমার এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে ফর্ম ফিল আপটা করে এবং আবেদনটা করার পরে আপনার একটা লাইভ করতে হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর কাজ মিস দেবেন না। আপনারা প্রতিনিয়ত একটা থেকে তিনটা ভিডিও আপলোড করবেন এবং একটা দুইটা ফটো আপলোড করবেন এবং একটা দুইটা টেক্সট পোস্ট করবেন, কন্টিনিউ করতে থাকবেন এবং কাউকে আবে তবে আপনারা কমেন্ট করবেন না, গালিগালাজ দিয়ে কমেন্ট করবেন না এবং আপনারা কাউকে ফলো ফলো চাই, সাপোর্ট চাই এমন ধরনের কমেন্ট করবেন না। তাহলে এই কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। যদি এই ধরনের আপনারা কমেন্ট করতে থাকেন তাহলে একসময় কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে যাবে ফেসবুক। সুতরাং এসব কাজ থেকে আপনারা সাবধান থাকবেন। সো আপনারা আমার এই ভিডিও দেখেন আমি কীভাবে ফর্মটা ফিল আপ করি, তো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে ফর্মটা ফিল আপ করি, দেখেন কীভাবে ফিল আপ করে।
জি, আপনারা প্রথম চলে যাবেন অফিসিয়াল ফেসবুক পেজে। তারপর এখানে লেখা আছে থ্রি ডট লাইন ড্যাশবোর্ডে আপনারা চলে যাবেন ড্যাশবোর্ডে। তারপরে নিচে দেখেন এখানে টুলস লেখা আছে, এই টুলস অপশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর আস্তে দেখেন আস্তে নিচের দিকে চলে যাবেন আপনারা। নিচের দিকে যাওয়ার পর এখানে লেখা আছে দেখেন সাপোর্ট ইনবক্স, অর্থাৎ আপনারা এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর এখানে আরেকটা অপশন আসবে, দেখেন এটা ক্লিয়ার হবার পর আপনার আস্তে করে নিচের দিকে চলে যাবেন। দেখেন নিচের দিকে চলে যাচ্ছি আমি। এখানে এখানে লেখা আছে সি অল, এখানে সি অল যে অপশন লাগছে আপনারা এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। সি অলে ক্লিক করার পর এখানে দেখেন এখানে আপনারা এখানে অপশনগুলো চলে আসছে। তো আপনারা এখানে কী করবেন, আপনার Instagram ads eligibility on Facebook এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর দেখেন এখানে আসতে আপনারা একটু ওয়েটিং করেন, বাস যে বেশি না পাঁচ সেকেন্ড ভিতরে চলে আসবে। জি চলে আসছে। এরপরে আপনারা কী করবেন, এখানে in this form in this ফর্মে ক্লিক করবেন, ঠিক আছে।
ইন this ফর্মে ক্লিক করার পর আপনারা এখানে ওয়েটিং করবেন, একটু চলে এসেছে। তো আপনারা এখানে কী করবেন, আপনারা এখানে ইমেল অ্যাড্রেস বসাবেন, আপনাদের ফেসবুক লিঙ্কটা বসাবেন, আর এখানে আদার সোশ্যাল মিডিয়া এখানে আপনারা কী করবেন, ইনস্টাগ্রামের যে লিঙ্কটা আছে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো তারপর দিবেন let's do this, ঠিক আছে। Let's do this পরে এখানে আপনাদের সাবমিটটা সাকসেসফুল হবে, সাকসেসফুল ওকে হবে, ঠিক আছে। তারপর আপনার সাকসেসফুল ওকে হওয়ার পর এখান থেকে আপনারা আস্তে করে বাইরে যাবেন, ঠিক আছে। আপনারা এখান থেকে উপরে লেখা আছে, মার্কিং দেওয়া আছে, ওইখান থেকে আপনারা বাইরে চলে আসবেন, বাস আপনাদের আর কিছু করতে হবে না, আপনাদের সাবমিট কমপ্লিট। বাস তারপর আপনারা যদি সময় পান আধা ঘন্টা এক ঘন্টা আধা ঘন্টা বিশ মিনিট আপনারা লাইভ করুন, বাস আপনাদের আর কোনো কিছু করতে হবে না। ধন্যবাদ সবাইকে।